এই ভাবি, ভাবি, এই যে ভাবি, জানো আমি কোথায় গিয়েছিলাম?
কোথায় গিয়েছিলে?
শুনবে?
হ্যাঁ, শুনতে চাই।
ওখানে গিয়ে দেখি ঠিক পরীর মতো একটি মেয়ে।
কি দেখেছো? তাই বুঝি?
এই জানো ভাবি, ওটাকে কিন্তু আমাকে নিয়ে আসতে হবে।
কি বললে?
হ্যাঁ, ওকে আমার চাই।
তোমার অনেক পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাবি।
ঠিক আছে, তোমার যেহেতু পছন্দ হয়েছে আমি তোমাকে এনে দিব।
আচ্ছা, জল খাইতে গিয়েছিলাম।
তাই বুঝি?
হ্যাঁ, দিন ভিখারির বাড়ি।
কেন জল দেয়নি তোমাকে?
জানো ভাবি, কে যেন জল এনে দিল, মানুষ কিবা পরি রে। ভাবি,
হ্যাঁ,
মন পাগল হয় তার লাগিয়া রে, ও মন পাগল হয় তার লাগিয়া রে। জলপি পাশা ছিল না মোর, তাহার রূপ দেখি সে যেন জল ফেলে দিল আমার পানে চায়া রে। মন পাগল হয় তোমার লাইগা রে। জল খাইতে যাব আমি দিন ভিখারির বাড়ি, জল পিপাসা মিটাইব মোর, দেখি সুন্দরী গো, মন পাগল হয় তার লাগিয়া রে।
আবারও যাবে?
জল খাইতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল মানুষ কি বা পরি রে, মন পাগল হয় তার লাগিয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে।